আল্লাহ তালা তুমি তো আমাদের সেই আল্লাহ যে নবরুদকে জুতো দিয়ে পিটায় শেষ করে দিছ তুমি তো আমাদের সেই আল্লাহ যে ফেরাউলকে চুমাইয়া শেষ করেছ শরীরাচার সালিমদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছ তুমি তো আমাদের সেই আল্লাহ আল্লাহ আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশটাকে যারা বোমার রাজনীতি সৃষ্টি করল সন্ত্রাস বোমা মারা আত্মঘাতী বোমা মারা রাজনীতি যারা করল আল্লাহ हताज करो न कस